নমস্কার সকল শ্রোতা ও দর্শক মণ্ডলীকে আমার আন্তরিক নমস্কার ও শুভেচ্ছা জানাই। আমার একটি স্বরচিত কবিতা আপনাদের কাছে নিবেদন করছি। কবিতার নাম মনের ফাগুন বোধ। এমনি তোকে ভালো লাগে সাধে, আজকে তোকে রং মাখাবো ছাদে। হাওয়ার সাথে খেলছে সোনা রোদ, সেই রোদেতে জাগবে ফাগুন বোধ। কোয়েল ডাকে বইছে হাওয়া বনে, হাস্যরসের প্রাচুর্যতা মনে। পাকড়ে নেব তোরি বাহু খান, খুলব আমি সবুজ অভিধান। মন নিয়ে করি আমি তত্ত্ব তালাশ, কেন তুই লজ্জা পেয়ে ছুটে পালাস? দেখ না তোরে কেমন করি হাল, স্বাদটি হবে টক মিষ্টি ঝাল। তোকে পেয়ে পেয়েই গেছি পদ্য লেখার তাল। আজকে মনের জানলা খুলে রাখ, ঠিক সময়ে দেবই আমি ডাক। ইতিহাসের সেই যে লড়াই মুঘল পাঠান তুর্কিতে, সম্পর্ক হয় না গড়া ইট বালিয়ার সুরকিতে। জমবে টিফিন হালকা ভাজা মুরকিতে। পুজো এখনও দেরি আছে ঢের, বোনাস পেয়ে ফিরব গৃহে ফের। মুগুর টুগুর ভাঁজব খানিক বাদে, চল রে এবার নিরিবিলি ছাদে। ধীরে ধীরে সূর্য ডোবে ওই, আমরা কেহই আহম্মক নই। আধা রাতে ফুটবে কত ফুল, সুবাস প্রদান এই কুসুমের মূল। নমস্কার।